জয় জগন্নাথ, জগন্নাথ ভগবান কি জয়। এই কাঠ দিয়ে তৈরি হবে জগন্নাথের রথযাত্রা। পতিত পাবন জগন্নাথ ভগবান কি জয়। এই হলো লাস্ট এরিয়া, এই ঘর ঘরের ভিতরে বানাচ্ছে। দেখুন কত দূর অব্দি এই পুরো এরিয়ার মধ্যে জগন্নাথের রথের কাজ চলছে। এই সেই জগন্নাথের রথ, এটা জগন্নাথের রথ তৈরি হচ্ছে। এখানে জগন্নাথের রথের কাজকর্ম চলছে। জয় জগন্নাথ। সবাইকে পুরী জগন্নাথ ধাম থেকে অনেক অনেক শুভেচ্ছা। Aakash Vrindavan ব্লগে সবাইকে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগের ভিডিওতে আপনাদেরকে জগন্নাথের দর্শন করেছিলাম, যতটুকু পেয়েছেন প্রথম দিনে এসে দর্শন করেছি। তো আজকে আপনাদেরকে পুরো জগন্নাথ মন্দির আপনাদের দর্শন করাবো। আমি জগন্নাথ মন্দিরের আগে গুন্ডিচা মন্দির থেকে শুরু করছি, যেখানে জগন্নাথের রথযাত্রা সময় জগন্নাথ মাসির বাড়িতে আসে। এ হলো জগন্নাথের মাসির বাড়ি গুন্ডিচা মন্দির। এখান থেকে ব্লগ শুরু করছি। আপনাদেরকে আজকে দেখাবো রথ কত দূর হয়েছে, রথের কি কি কিভাবে রথ তৈরি করছে এখানে, কোনটা জগন্নাথের রথ, কোনটা বলরাম, কোনটা সুভদ্রা সুভদ্রা দেবীর রথ, সবগুলো আপনাদের আজকে দর্শন করাবো। তো আপনার ব্লগের সঙ্গে জুড়ে থাকেন। আর খুবই সুন্দর এই ভিডিওটা হতে চলছে, তো আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিও শেষ অবধি দেখবেন। জয় জগন্নাথ। এই সেই জগন্নাথ এর মাসির বাড়ি গুন্ডিচা মন্দির, বছরে একবার খুলে থাকে। এখানে নর্মালি অ্যালাও নেই, একমাত্র রথযাত্রার সময় এই মন্দিরের গেট খুলে থাকে। তো আপনারা দর্শন করতে পারছেন জগন্নাথ ভগবানের মাসির বাড়ি গুন্ডিচা মন্দির। এখান থেকে জগন্নাথ মন্দিরে যদি যান তো পায়ে হেঁটে দশ মিনিট সময় লাগবে। আর যদি আপনি রিক্সা করে যান, রিক্সা করে গেলে আপনার আধা রাস্তায় নামিয়ে দিবে, আপনার হাঁটতে হবেই। তার থেকে ভালো আপনি এখান থেকে নেমে, এই যারা বাসে আসছেন তাদের জন্য এই রাস্তা, আর যারা ট্রেনে আসছেন ট্রেনের জন্য ওই পিছনে স্টেশন রয়েছে। তো জগন্নাথের মাসির বাড়ির সামনে থেকে দেখবেন আপনারা বাস স্টেশন, এখান থেকে আপনারা বাসে যেতে পারেন নীলমাধব, যেখানে আপনারা যেতে চান পুরীধাম থেকে এখানে যেতে পারেন। আর এদিকে সোজা আপনি জগন্নাথ মন্দিরে যেতে পারবেন। তো আপনারা ব্লগের সঙ্গে জুড়ে থাকেন, এখান থেকে স্কিপ করছি না ভিডিওটা, পুরো ডিটেল ভিডিও আপনারা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, এখানে গাছপালা এতটা নেই, শুধু ডাব গাছ নারিকেল গাছ বেশি এখানে। চারদিকটা খুবই সুন্দর। আর এখন বিকেল বাজে সাড়ে চারটে। জয় জগন্নাথ। জগন্নাথ মন্দির এখান থেকে দেখা শুরু হয়ে গেল।
এই দেখুন সাইডে ব্যারিকেড লাগিয়ে রাখছে বাস দিয়ে। জগন্নাথ মন্দিরে দর্শন করানোর জন্য এই রাস্তায় প্রবেশ করতে হবে, এখান থেকে লাইন লাগাতে হবে। তো আগামীকাল স্নানযাত্রা, তারপরে হলো পনেরো দিন পর জগন্নাথের রথযাত্রা হবে। আর এই দেখুন, এই হলো জগন্নাথের রথ তৈরি করার জন্য এই লাকড়ি রয়েছে এখানে। তো আপনাদেরকে আগে নিয়ে যাচ্ছি যেখানে কাজ হচ্ছে। জয় জগন্নাথ। তো ফাইনালি এসে পড়েছি যেখানে জগন্নাথের রথযাত্রা তৈরি হচ্ছে, রথ তৈরি হচ্ছে। চারিদিকে খুবই সুন্দর আর খুবই অপূর্ব দৃশ্য। তো আপনারা যদি দেখতে চান ফটাফট চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। তো আপনাদেরকে প্রথম থেকে দর্শন করাচ্ছি এই সেই জগন্নাথের রথযাত্রার জন্য এই লাকড়ি তৈরি, এই কাঠ দিয়ে তৈরি হবে জগন্নাথের রথযাত্রা। তো চলুন আমরা ঘুরে দেখি কত দূর রথ হয়েছে আর কত দূর অবধি কাজ চলছে। মন্দিরের সামনে বেশ ভিড়, কালকে এতটা ভিড় ছিল না, আজকে খুব ভিড় বেশি লাগছে, কেননা কাল রাত পলে জগন্নাথের স্নানযাত্রা আসছে। এ দেখুন এখানে জগন্নাথের রথের কাজকর্ম চলছে, দেখুন কিভাবে তারা কাজ করছে। দেখুন এখানে কতগুলো লাকড়ি রয়েছে, এইগুলা দিয়ে জগন্নাথের রথের কাজ চলছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হলো জগন্নাথের রথযাত্রা তৈরি করার জন্য এখানে একটা উপরে বানিয়ে রেখেছে ঘরের মতো, তো এখানেই তারা কাজ করছে। তো রোদ জগন্নাথে গরম আছে, এই নয় যে গরম নেই, এখানেও রোদ খুব ভালো পড়ছে। তো এখানেই সেই কাজ চলছে। এই হলো লাস্ট এরিয়া, এই ঘর ঘরের ভিতরে বানাচ্ছে। দেখুন কত দূর অব্দি এই পুরো এরিয়ার মধ্যে জগন্নাথের রথের কাজ চলছে। এখানে কমসে কম পাঁচ ছশো লোক এই রথের কাজে লেগে আছে, দিন রাত কাজ চলছে। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, অক্ষয় দ্বিতীয়ার দিন থেকে জগন্নাথের রথযাত্রা কাজ শুরু হয়।
এ দেখুন জগন্নাথের রথ রথ কত দূর অবধি কাজ করেছে দেখুন। এখানে আর পনেরো দিন বাকি রয়েছে জগন্নাথের রথ আসতে, তো পনেরো দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এটা হলো সুভদ্রা দেবীর রথ, আর পিছনে রয়েছে জগন্নাথের রথ, আর সামনে রয়েছে বলরামের রথ। তো আপনাদেরকে সব দেখাচ্ছি, ভিতরে অ্যালাউ নেই এখানে ভিতরে প্রবেশ করার, তো আপনারা দেখে নিন। দেখুন জগন্নাথের দর্শনের জন্য কত বড় লাইন লেগেছে এদিকে, দেখতে পাচ্ছেন? আমরা তো একদিনও লাইন দিয়ে দর্শন করিনি, আমরা কিছুক্ষণ পরে আবার ঢুকবো মন্দিরের ভিতরে। আপনাদেরকে বলে দেবো কোন গেট দিয়ে ঢুকলে আপনারা ভিড়ের ভিড়ের মাঝখানে পড়তে হবে না। এই সেই জগন্নাথের রথ, এটা জগন্নাথের রথ তৈরি হচ্ছে। আপনারা মানসিকভাবে প্রণাম করেন, কেননা জগন্নাথের কৃপা হলে আপনি জগতের উদ্ধার হয়ে যাবেন। জগতের নাথ জগন্নাথ, যে জগৎকে পালন করছে সে হলো জগতের নাথ জগন্নাথ। আপনারা দর্শন করুন, এই হলো জগন্নাথের রথযাত্রা রথ। জয় হো জগন্নাথ। আর একবারে নিকটেই রয়েছে মন্দির, এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্নানযাত্রা কোথায় হবে জগন্নাথের। জয় হো জগন্নাথ ভগবান কি জয়। এই দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, এই হলো জগন্নাথের রথ তৈরি হচ্ছে। এখনো আরো পনেরো দিন বাকি আছে। জগন্নাথের রথযাত্রা হলো জুলাই মাসের সাত তারিখ Jagannath Rath Jatra, আর জগন্নাথের স্নান যাত্রা হলো জুন মাসের বাইশ তারিখ। আজকে একুশ তারিখে ব্লগটা হচ্ছে, কেননা আজকে কালকে আপনারা পাবেন কিনা গ্যারান্টি নেই ব্লগটা। আমি নেক্সটে দেওয়ার চেষ্টা করবো। স্নানযাত্রায় আপনারা ব্লগ দেখতে পাবে। তো স্নানযাত্রার উদ্দেশ্যে জগন্নাথের রথযাত্রায় এসেছি।
জয় জগন্নাথ। তো প্রিয় ভক্তগণ, আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথের মন্দির ড্রোন শটের মাধ্যমে কত অপূর্ব, কত সুন্দর লাগছে। এটা স্নান যাত্রার দিনে ড্রোন শট নেওয়া হয়েছিল, কিন্তু স্নান যাত্রার দিনে এমনি ভিডিও বড় হয়ে গেছে আর এডিট করতে খুব সময় লেগে গেছে, এই জন্য দেওয়া হয়নি। তো আপনারা আজকের দিনে স্নান যাত্রার যে ড্রোন শট ছিল সেটা দর্শন করুন, খুবই অদ্ভুত আর খুবই সুন্দর। তো আপনার জন্য আরেকটা সারপ্রাইজ রয়েছে, রাত্রে ড্রোন শট রয়েছে, সেটা আপনারা রাত্রে যে দর্শনটা করাবো ওইটা আপনারা দেখে নেবেন। খুবই সুন্দর, অদ্ভুত জগন্নাথের স্নান যাত্রার দিন লক্ষ লক্ষ ভক্তরা দর্শন করছে। দেখুন চারদিকে শুধু ভক্তদের ঢল। আর এটা বৃষ্টির পর, বৃষ্টির পরে অনেকটা ভিড় কমে গেছিলো, বৃষ্টির আগে অনেক ভিড় ছিল। তো জগন্নাথ ভগবানের অশেষ কৃপা আপনারা লাভ করুন আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। এখানে ড্রোন শট অ্যালাউ নেই, তারপরে আপনাদের দেখাচ্ছি। যদি বলা যায় উড়িষ্যা একটা নগরী, কল দ্বিতীয় কলকাতা। এখানকার কালচার, এখানে মানুষের খাওয়া দাওয়া সব কিছুই মানে আমাদের কলকাতার মতো। ঘরবাড়িগুলো এখানকার কালচার, কিন্তু ভাষায় একটু ডিফারেন্স রয়েছে। কিন্তু কলকাতা আর উড়িষ্যা শহর সেম টু সেমই বলতে পারেন, ডিফারেন্স আমি দেখতে পাচ্ছি না। এখানে ঘর বাড়ি সব কিছুই অন্যরকম। জয় জগন্নাথ। দেখুন লক্ষ লক্ষ ভক্তরা রাস্তার মধ্যে ভিড় করছে, অদ্ভুত, খুবই সুন্দর। আপনারা দর্শন করুন, Aakash Vrindavan ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। রাধে রাধে। জয় জগন্নাথ। তো দেখতে পাচ্ছেন ভক্তদের কি ভিড়, এদিকে লাইন লেগে আছে, দেখতে পাচ্ছেন। এই লাইনে দিয়ে যাবে কত সময় লাগবে, দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা সময় লেগে যায় জগন্নাথকে দর্শন করতে। কিন্তু জগন্নাথের অনেক কৃপা, আমরা একদিনও লাইন দিয়ে দর্শন করিনি। তো আপনাদেরকে আমি বলে দিচ্ছি কখন দর্শন করবেন। যদি আপনি জগন্নাথ মন্দিরে আসেন তো দর্শনের জন্য চারটা দরজা রয়েছে জগন্নাথের। আপনি প্রথম ঢুকতে আপনারা পতিত পাবন জগন্নাথ রয়েছে, এই দিক দিয়ে আপনার যদি ঢুকেন তাহলে আপনার সারাদিন শেষ হয়ে যাবে। আপনারা এই দিকে দেখুন, এ হলো জগন্নাথ মন্দির। এর সামনের দিকে গিয়ে আপনারা পিছনের দিকে একটা গেট আছে, ওইটা হলো এই কোন দরজার নামটা আমি ভুলে গেছি, তো ওইদিকে না গিয়ে পিছনের দরজায় ঢুকবেন, তাহলে আপনি ভিড় পাবেন না, ওইদিকে লাইন থাকে না। ওইদিকে দুইটা দরজা রয়েছে, সামনে একটা পিছনের একটা। তো আপনারা পিছনে গেট দিয়ে যখন ঢুকবেন তখন ভিড়ের কোনো ঝামেলা পাবেন না। আর দ্বিতীয় নাম্বার হলো সকালের দিকে আপনারা দর্শন করবেন না, রাত্রের দিকে দর্শন করবেন আর দুপুরের পরে দর্শন করবেন, কেননা জগন্নাথের মন্দির বন্ধই হয় না, রাত্রে একটা অবধি মন্দির খোলা থাকে। কখনো কখনো যদি অকেশন থাকে তাহলে হয়তো একটু লেট হতে পারে, বা কখনো কখনো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু একটা তো বেজেই যায়, কখনো কখনো তিনটা বেজে যায় জগন্নাথের শয়ন করতে। তো এই জগন্নাথ মন্দির কোনো সাধারণ মন্দির নয়, কারো হাতে বানানো মন্দির নয়, স্বয়ং বিশ্বকর্মা এই জগন্নাথের মন্দির বানিয়েছে এক রাতের মধ্যে। আর জগন্নাথকে, জগন্নাথ আর কেউ নেই, কৃষ্ণই জগন্নাথ। জগন্নাথ রূপে এই জগৎকে উদ্ধার করার জন্য ভগবান জগন্নাথ এই রূপ ধারণ করেছে রাধা রানীর বিরহে। তো আপনারা এই জগন্নাথের কৃপা যদি লাভ করেন তাহলে আপনার জীবন উদ্ধার হয়ে যাবে। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তরা এই দর্শন করতে এসে জগন্নাথকে। আগামীকাল হলো স্নানযাত্রা, আর কালকে এত ভিড় হবে, কয়েক লক্ষ লক্ষ লোক হবে, আর এত বড় এরিয়া, এখানে কোনো অসুবিধা হবে না। তারপরেও লোকে জায়গা নেয় না, এত ভক্তরা আসে। জয় জগন্নাথ। এই দেখতে পাচ্ছেন অনেক পুলিশ রয়েছে দাঁড়িয়ে এখানে। এখানে জগন্নাথের স্নান যাত্রা হবে। তো আজকে থেকে সব চেক চেকিং টেকিং চলছে এখানে। কালকে অনেক ভক্তরা যেত, মানে ওই পিছনে রয়েছে আনন্দবাজার, প্রসাদ পেয়ে মানুষ এখানে প্রণাম করতে আসতো, কিন্তু আজকে আর কোনো এলাও করছে না। দেখতে পাচ্ছি এখানে কোনো বাইরের লোক আসতে পারছে না, শুধু পুলিশ আর পুলিশ। এখানে জগন্নাথের স্নান যাত্রা হবে। জগন্নাথের দর্শন অনেক রয়েছে, এক ভিডিওতে শেষ করা যাবে না সবকিছু। তো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, জগন্নাথের রথযাত্রা আগামী সাতই জুলাই। আর রথযাত্রা দিন এত ভিড় হয়, লক্ষ লক্ষ লোক হয়। তো আপনার রথের মধ্যে আসলে খুবই সাবধান, কেয়ারফুল থাকতে হবে। আর এখানে ঘর ভাড়াও তখন বেড়ে বেশি, অনেক বেশি দিতে হয়। তো আপনারা দেখতে পেলেন রথ শুরু হচ্ছে। এই রথ কাজ কবে থেকে শুরু হয়? অক্ষয় তৃতীয়া থেকে ভগবান জগন্নাথের রথের কাজ শুরু হয়। আর এই রথের যে লাকড়ি লাগে সেগুলো এখানকার যে বড় পূজারী রয়েছে তাকে স্বপ্নে দেয়, সমুদ্র থেকে এই লাকড়ি ভেসে আসে, তারপর জগন্নাথের রথ কাজ শুরু হয় অক্ষয় তৃতীয়ার দিন থেকে, পাকা তিন মাস সময় লাগে এখানে সেই রথ বানাতে। তো আপনারা দেখতে পেলেন কত সুন্দর কাজ চলছে, আর এখানে লক্ষ লক্ষ ভক্তরা, লক্ষ লক্ষ মানুষ জগন্নাথ ভগবানের কৃপা লাভ করছে। দেখুন এখানে চেক করার জন্য কুত্তা নিয়ে চলে এসছে, তারপরে এখানে অনেক মিশিং মিশিং নিয়ে নিয়ে এসছে, যেন কোনো কোনো ক্লাইম বা কোনো জঙ্গি টঙ্গি এখানে না ঢুকতে পারে। কালকে আরো কেয়ারফুল থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এত ভিড় আর এত মানুষ, এত ভক্তরা জগন্নাথের দর্শন করার জন্য সবাই আনন্দে জগন্নাথের ধামে আসছে। চারোদিকে তো ভিড় আর ভিড়। তো আমাদের এখন যাব জগন্নাথের প্রসাদ পেতে। ক্যামেরা, মোবাইল কোনো কিছু অ্যালাও নেই, সব কিছু আপনার ঘরে বা এখানে জমা দেওয়ার মতো কিছু রুম রয়েছে সরকারিভাবে, ওখানে আপনারা জমা করতে পারেন। জয় জগন্নাথ। তো এখন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, এখান থেকে পতিত পাবন জগন্নাথকে দর্শন করুন। জয় জগন্নাথ, জগন্নাথ ভগবান কি জয়। পতিত পাবন জগন্নাথ ভগবান কি জয়। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পতিত পাবন জগন্নাথ ভগবানকে। আপনারা কৃপা লাভ করুন, জগন্নাথ আপনার দিকে তাকিয়ে আছে, আপনাকে কৃপা প্রদান করছে। আপনি মানসিকভাবে প্রণাম করেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো এই হলো পিছনের গেট, এদিকে আজকে বিল লেগে আছে, জাম লেগে আছে, এদিকেও ঢুকতে পারছি না। তো ভাবছিলাম একটু প্রসাদ পাবো, তো যেতে পারছি না ভিতরে। আর এদিক দিয়ে পিছন দিয়েও লাইন লেগে আছে, কেননা কালকে হলো জগন্নাথের স্নান যাত্রা, এই জন্য চারোদিকে ভিড়। তো আরেকটা অপশন রয়েছে আমাদের, আরেকটা আপনার এই আরেকটা গেট রয়েছে এদিকে, তো ওই গেটে ট্রাই করছি কি যদি যেতে পারি তাহলে ভালো, নাহলে তো রাত্রেই চেষ্টা করতে হবে। রাত্রে ভিড় কম থাকে, রাত্রে তো ভিড় থাকে না, এদিকে তো একবারই ফাঁকা থাকে। জয় জগন্নাথ। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানেই শেষ করছি। সেভাবে Aakash Vrindavan ব্লগের সঙ্গে জুড়ে থাকবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। জয় জগন্নাথ, রাধে রাধে।